আপনি এমন একজন মহিলাকে খুঁজে পাবেন না যার কখনো প্রেম ছিল না। একমাত্র সেই পুরুষই পারে একজন নারীকে সুখী করতে যে তার দেহের আগে তার আত্মাকে ভালোবাসে। যে মানুষের লালসা নেই সে জীবনে কিছুই করতে পারে না। মহিলারা তাদের দিকে তাকিয়ে থাকা পুরুষদের জন্য পাগল। যদি একজন মহিলা আনন্দে একজন পুরুষকে জড়িয়ে ধরে, তার মানে সে তাকে খুব ভালোবাসে ও পছন্দ করে। ভালোবাসাবিহীন বেঁচে থাকা যায়, কিন্তু ভালোবাসার মানুষের প্রতারণা কিছুতেই মেনে নেওয়া যায় না। বয়স বাড়ার সাথে সাথে জীবনে শুধু টাকার দরকার, খোঁজ খবর নেওয়ার লোকের সংখ্যা কমতে থাকে। এখনো এমন কিছু মেয়ে আছে যারা ছেলেদের অর্থ দেখে নয়, মন দেখে ভালোবাসে। যে যত্ন করতে জানে সে পায়ের জুতোও খুব সাবধানে রাখবে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলবে। পৃথিবীতে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা আদালতে, আর সবচেয়ে বেশি সত্য কথা বলা হয় মদ ছুঁয়ে, যেটা পানশালায়। একাকিত্ব মানে এই নয় যে তোমার পাশে কেউ নেই, একাকিত্ব মানে তোমার পাশে সবাই আছে, কিন্তু তুমি যাকে চাও শুধু সে পাশে নেই। স্ত্রী লোকেদের উপর যেমন কঠিন শাসন, পুরুষের উপর তেমন কিছুই নেই। কথায় কিছুই হয় না। ভ্রষ্ট পুরুষের কোনো সামাজিক দণ্ড নেই। একজন স্ত্রীর সতীত্ব সম্বন্ধে কোনো সন্দেহ করিলে সে আর মুখ দেখাতে পারে না। নারীর হৃদয় হলো এমন একটা জায়গা যেখানে গেলে সকল পুরুষ নিজেকে হারিয়ে ফেলে। মেয়েদের মন পৃথিবীর সবচেয়ে স্পর্শকাতর জায়গা। এই মন অনেক কঠিন বিষয় সহজে মেনে নেয়, আবার অনেক সহজ বিষয় সহজে মেনে নিতে পারে না। নিজেদের অধিকারের ব্যাপারে সামান্য সচেতন হলে মেয়েরা নিশ্চয়ই বুঝত যে জগতে যত নির্যাতন আছে মেয়েদের বিরুদ্ধে, সবচেয়ে বড় নির্যাতন হলো মেয়েদের সুন্দরী হওয়ার জন্য লেলিয়ে দেওয়া। নারীর কাছ থেকে পুরুষের মতো কাজ আশা করলে তাকে অবশ্যই সমান শিক্ষা দিতে হবে। এই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, তার অর্ধেক করেছে নারী আর অর্ধেক করেছে পুরুষ। বিশ্বে যা কিছু এলো, পাপ, তাপ, বেদনা আর অশ্রুবাড়ি, তার অর্ধেক জানিয়েছে নারী আর অর্ধেক পুরুষ। সব বড় মানুষেরাই তাদের সাফল্যের জন্য কোনো অসাধারণ নারীর সহযোগিতা এবং উৎসাহের ঋণের কথা বলেছেন। নারী টি ব্যাগের মতো, গরম জলে দেওয়ার আগে তুমি বুঝতেও পারবে না সে কতটা শক্তিশালী। তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি দেব। কোনো কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। অসংখ্য কষ্ট যন্ত্রণা পেয়েও মেয়েরা মায়ের টানে একটা ভালোবাসা, একটা সম্পর্ক, একটা সংসার টিকিয়ে রাখতে চায়। এই জন্য মেয়েরা মায়াবতী, আর মায়াবতীর কোনো পুরুষবাচক শব্দ নেই। মাতৃত্ব শুধু শক্তি যোগায় না, এটা মনে শান্তিও এনে দেয়। তুমি নারী বলে দুর্বল, এটা কখনোই কাউকে বলবে না।
আমাদের সমাজে নারীরাই ভবিষ্যতের মা, তাই তাদের উন্নতির দিকে নজর দেওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিটা মেয়ে হয়তো তার স্বামীর কাছে রানী হয়ে থাকতে পারে না, কিন্তু প্রতিটা মেয়েই তার বাবার কাছে রাজকন্যা হয়ে থাকে। মেয়েদের চরিত্রের মাধুর্য পাওয়া যায় তার কুমারী অবস্থায়। নারী ভালোবাসার জন্য, জানার জন্য নয়। যে সমাজে শিক্ষিত, স্বনির্ভর, সচেতন মেয়ের সংখ্যা বেশি, সেই সমাজে বিচ্ছেদের সংখ্যাটাও বেশি, বিয়ের সংখ্যাটা কম। যে নারীকে ঘুমন্ত অবস্থায় সুন্দরী দেখায়, সেই প্রকৃত রূপবতী। প্রাণকে নারী পূর্ণতা দেয়, এই জন্যই নারী মৃত্যুকেও মহীয়ান করতে পারে। নারীর সাহায্যে তার চিন্তাশীলতা ও সচেতনতায় নব সমাজের নির্মাণ সুদৃঢ় হতে পারে। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে, সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। ঈশ্বর নারীর প্রতিভাকে স্থাপন করেছে তার হৃদয়ে, কারণ এই প্রতিভার সৃষ্টি কর্ম হচ্ছে সর্বদাই প্রেমেরই সৃষ্টিকর্ম। লোভ কোনো আর্থিক সমস্যা নয়, এটি হৃদয়ের সমস্যা। নেতৃত্ব অন্যর জীবনকে আরও উন্নতি করার এক অধিকার, ব্যক্তিগত লোভকে সন্তুষ্ট করার সুযোগ নয়। যতক্ষণ লোভ করুণার চেয়ে শক্তিশালী থাকবে, ততক্ষণ সর্বদা কষ্ট হবে। সম্পদের জন্য স্বাস্থ্যকর ইচ্ছা লোভ নয়, এটা জীবনের জন্য একটি আকাঙ্ক্ষা। আমরা সকলেই মূলত একই জিনিস দিয়ে তৈরি, উদারতা এবং স্বার্থপরতা, সদর্থকতা এবং লোভ। যার যা আছে তাতে সন্তুষ্ট নয়, যে যা চায় তাই নিয়ে সন্তুষ্ট হয় না। এক মানুষ তার লালসা থেকে নিরাময় হতে পারে, কিন্তু বোকা কখনো তার লোভ থেকে নিরাময় হতে পারে না। আপনি যত কম ইচ্ছা করেন তত বেশি খুশি হন, আপনি যত বেশি ইচ্ছা করেন তত লোভী হয়ে ওঠেন। ভয় এবং লোভ শক্তিশালী প্রেরণা। এই উভয় শক্তি যখন একই দিকে এগিয়ে যায়, তখন কার্যত কোনো মানুষ প্রতিরোধ করতে পারে না। যে লোভী সে সর্বদা অভাবী থাকে। তিনটি মহান শক্তি বিশ্বকে শাসন করে, মূর্খতা, ভয় এবং লোভ। প্রতারণা লোভের কন্যা। লালসা ও লোভ নির্দোষ তার চেয়ে বেশি দোষী। লোভের একটি পরীক্ষা হলো, এটি কখনোই সন্তুষ্ট হয় না। লোভী হবেন না এবং নিজের জন্য সবার ভাগ্য কেড়ে নেওয়ার চেষ্টা করবেন না। আপনি যখন মারা যাবেন তখন আপনি এটির সবই রাখতে সক্ষম হবেন না, আপনি এটি আপনার সাথে নিতেও পারবেন না। লোভ ভুল বিচারের দিকে নিয়ে যায় এবং এর ফলে লাভের ক্ষতি হতে পারে। লোভ আমাদের সকলকে বন্দী করবে। একজন লোভী ব্যক্তি এবং একজন পাপী ব্যক্তি ব্যবহারিকভাবে এক এবং অভিন্ন। লোভের উপর নির্মিত বাড়িটি বেশি দিন সহ্য করতে পারে না। লোভ এবং উচ্চাকাঙ্ক্ষার মধ্যে পার্থক্য হল, লোভী ব্যক্তি সেই জিনিসগুলোর জন্য ইচ্ছা করেন যা তিনি কাজ করার জন্য প্রস্তুত নন।
অন্যরা যখন লোভী হন তখন ভয় পান এবং অন্যরা যখন ভীত হন তখন লোভী হন। আমি মোটা কারণ আমি লোভী, এবং যদি আমার মন মোটা হয় তবে এটির কারণ আমি কৌতূহলী। লোভ আপনার বাড়িতে নিঃশব্দে প্রবেশ করে, অবশেষে এটি আপনার মাস্টার হয়ে যায় এবং আপনি নিজের লোভের দাস হয়ে যান। একদিন এটি আপনাকে একটি অজানা কবরে টেনে তুলবে। আমরা সবাই জন্মগতভাবে সাহসী, বিশ্বাসী এবং লোভী, এবং আমাদের বেশিরভাগ লোভ থেকে যায়। স্বার্থপরতা এবং লোভী ব্যক্তি আমাদের বেশিরভাগ ঝামেলার কারণ হয়। লোভ হলো একমাত্র সাপ যা মোহিত হতে পারে না। লোভ কত ধ্বংসাত্মক, এটি সবকিছু ধ্বংস করে দেয়। দশ মাস পেটে, তিন মাস বুকে আর সারাটি জীবন যে দোয়ায় রাখে সেই মানুষটি হলো আমার মা। নারী যখন শক্তিরূপা হয়ে ওঠে তখন পৃথিবীতে অনেক বড় পরিবর্তন আসে। যদি কোনো ঘটনায় মানুষ ভয়প্রাপ্ত হয় তবে তার পরাজয়ই হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে সেই জয়ী। সুগন্ধ, দুর্গন্ধ ও মানুষের স্বভাব কখনো গোপন থাকে না। যেদিন তুমি বুঝবে ভিক্ষা কিংবা অনুদানের থেকে যোগ্যতা বড়, সেদিন তুমি কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার খুঁজবে না, খুঁজবে কর্মসংস্থান। চরিত্রহীনেরা কখনো মানুষ হয় না, আর প্রকৃত মানুষ কখনো চরিত্রহীন হয় না।